আংটি পরি না, মানে আমার পরার কোনো অভ্যাস নাই।
আমি তো বাইতে না।
ওই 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 ই দেখায় আমারে, কইলাম যে ঈদের আগে মেমোরি আনছে, মেমোরিতে নাও না।
কিন্তু যদিও ভালো লাগে তাহলে আমি শহরে মাঝে মধ্যে যাই, আংটি একটা কিনবো, কিন্তু আমার ভাল লাগে না আংটি মাংটি।
লই ভাই রমা আমার ফাবটা আমি পড় না ওটা বেশি
আমি তো মামি রে কয়ে গেছি সকালে বাগে।
কিবা কিবা জানি লাগে। হ্যাঁ,
আচ্ছা
খাবো না কেন।
এনে দেখার লাগবে, কারণ এটা গ্লাস ছাড়া আসলে বোঝা যায় না। হ্যাঁ, গ্লাসে দেখলে পরে মনে হয় যে না, এটা অন্যের
হুম।
আমি কালকে দিব, আজকে না থাকলি।
চোখে দেখতেছি।
চুল কটা পাইকে গেছে বাতাসে, বুঝো তোমার মায়েরা মরে দিবা না, ও কথা মরে কোবা না।
এটা তো জ্ঞান নাই, 2 লিটার দুধ ফ্রিজ থাকবে তো ফ্রিজ নাই। আমার নাম্বারে ফোন দিতেছি।
বন্ধু, দুধ কি কাগজ দুধ তুঙ্গ?
অবশ্য তো মানাই ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে তো নিয়ে লাভ কি?
বন্ধু তুঙ্গ দুধ
আচ্ছা
আগো
মামি
2 কেজি দুধ আনো, পায়েস রান্ধি।
আঙ্কেল রে কতদিন ধরে দেখি না আমরা।
আঙ্কেল আন ব্যস্ত।
কয় টাকা দিয়ে কিনছিল এটা?
60 দেন না 50 দেন না, খেয়াল নেই।
ডিসপ্লে দেখতেছি ভালো, ইয়াতে মানায়, খারাপ না।
নাম্বারই নেই।
কিন্তু আমার বা স্টাইল মিস্টাইল
আজান আজকে দেশ বেশিরভাগ লাতুকো বাইতে যাবো, লাতুকো বাইতে মেমোরিটা কপি করবো, তখন তোর পিছিয়ে রাখবো ভিডিও। ওই 4000 টাকা কয় হাজার টাকা ভাগের কাছে 3000 না কত জানি হাসান।
কারা? হ্যাঁ, উনি বলে কয়ডিয়া পায়,
ওইটা তো দিব না, এডিট না করে দিলে কিন্তু দিব আগেই।
ওর সম্পদ নোটে আগে দিয়া পরে ওরা বোকা হবো নাকি? ওডিয়া লর ধরা আছে, তুমি ভিডিও দিয়া যাও, টিয়া নিয়ে যাও।
ভিডিও কত দিস, মেলা ভিডিও হইছে।
বিয়া বাড়ির কাম না, ভিডিও মেলা হইছে, পিকও মেলা হইছে,
কি এডিট করে বলে 100।
কইরা দিবার কইছে। হ্যাঁ কথা হেরা কব, তাহলে ওর উনার একটু ই মারা লাগবে না, ও আরো বেশি করে দিবার চায়। আরে দাদা সমস্যা নাই, আপনার ওই 100 কোনো পিক হইলো এমনি এডিট করে। আমি মনে মনে কই যে তুই কি করে করবি রে, হ্যাঁ তুই কারে দিয়া করাবি, তুই যে কস
কয় আমার কাছে পিকেট কাবি রে কত রে তুই কত কাটে দিবে
পিক প্রতি চাবিটা।
আমি তো আমি কই আমার কালা টালা করে কালকে ইউনিভারি কি মুখটা কিলার করে দিলাম, আমি যেমন 20 টাকা করে দিবে। হ্যাঁ ফ্রিতেই করাম আমি।
কোবা।